আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট নার্সারি বিষয়ক রিভিউটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা যারা নিয়মিত আমার প্রতিবেদন দেখেন আপনারা জানেন যে আমাদের সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। আমি অসংখ্য প্রতিবেদন দিয়েছি, আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন। বিভিন্ন ধরনের ফলের চারা আমি দেখিয়েছি, তার মধ্যে তেঁতুলের কিছু প্রতিবেদন আমি দিয়েছিলাম, তেঁতুল গাছে তেঁতুল ধরেছে এমন প্রতিবেদনও দিয়েছি। আমরা জানি যে সাধারণত তেঁতুল হচ্ছে টক জাতীয় একটি ফল, কিন্তু সেই তেঁতুল যদি মিষ্টি হয় তাহলে সেটা একটি অন্যরকম ব্যাপার হয়ে দাঁড়ায়। আমরা অনেক সময় কক্সবাজার বা বিভিন্ন সময় বিভিন্ন সুপার শপে যাই, তখন কিন্তু আমরা বক্সের ভিতরে মিষ্টি তেঁতুল পাই, আর এই তেঁতুলটা হচ্ছে থাইল্যান্ডের মিষ্টি তেঁতুল। তো আমাদের দেশেও এই থাই মিষ্টি তেঁতুল হচ্ছে বর্তমানে, তবে বাণিজ্যিকভাবে এখনো চাষাবাদ শুরু হয়নি, কারণ এটা সম্পর্কে অনেকে জানেন না। তো আমি এখন আপনাদেরকে এই মিষ্টি তেঁতুলের গাছ দেখাবো, কলমের গাছ দেখাবো। এই গাছগুলো বেশ বড় হয়েছে। আমি কিছুদিন আগে প্রতিবেদন দিয়েছি, মিষ্টি তেঁতুল সহ গাছ দেখিয়েছি। মিষ্টি তেঁতুলের তিনটি ভ্যারাইটি আছে। একটি হচ্ছে ভিতরে লাল থাকে কাঁচা অবস্থায় রক্তের মতো, যেটা পাকলে মিষ্টি হয়। আরেকটি হচ্ছে দেখতে আমাদের দেশীয় তেঁতুলের মতো, কিন্তু কাঁচা টক, পাকলে মিষ্টি। এবং আরেকটি তেঁতুল হচ্ছে কাঁচাও মিষ্টি পাকলেও মিষ্টি। আমি এখন যেই গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি তেঁতুলের, এগুলো হচ্ছে কলমের গাছ, এবং এই গাছগুলোতে যে তেঁতুল ধরবে এটা হচ্ছে পাকাও মিষ্টি কাঁচাও মিষ্টি এমন একটি জাত, এবং থাইল্যান্ডের উন্নত একটি জাত। এবং এই চারাগুলো কলম করা, আমি আপনাদেরকে কলমের চিহ্ন দেখাচ্ছি, আপনারা দেখেন এই বস্তার মধ্যে রাখা আছে। এই হচ্ছে এখানে কলমের চিহ্ন, এবং এখানেও কলমের চিহ্ন দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই হচ্ছে কলমের চিহ্ন। তো দর্শক, প্রতিটি গাছই কিন্তু কলমের, আপনাদেরকে আমি দেখাচ্ছি ভালোভাবে। আর এই গাছগুলোর উচ্চতা বর্তমানে পাঁচ ফিট হয়েছে। খুবই সুন্দর ডালপালা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর মিষ্টি তেঁতুলের চারা। এগুলো খুব দ্রুত বড় হয়ে যায় এবং এগুলোর বয়স যখন কলমের পরে দু থেকে তিন বছর হয় তখন ফল ধরা শুরু হয় এবং প্রচুর পরিমাণে ফল ধরে। অবশ্য আমার এই ভিডিওতে দেখেছেন আপনারা যে গাছে কি পরিমাণ ফল ধরে। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন আমাদের সংগ্রহে এই চারাগুলো আছে এই সাইজের, পাঁচ ফিট সাইজের। এই মিষ্টি তেঁতুল আপনারা চাইলে রোপণ করতে পারেন আপনাদের বাসার ছাদে, ড্রামের মধ্যে, কিংবা উন্মুক্ত জমিতেও রোপণ করতে পারেন। এবং এটা বাণিজ্যিক ব্যাপক সম্ভাবনা রয়েছে, যেহেতু থাইল্যান্ড থেকে আমাদের দেশে এই মিষ্টি তেঁতুল আসে। তো আমরা যদি এটা আমাদের দেশে চাষাবাদ করতে পারি তাহলে থাইল্যান্ড থেকে আর আনতে হবে না, এবং আমাদের দেশের যে মিষ্টি তেঁতুলের চাহিদা রয়েছে সেটা আমাদের দেশীয় উৎপাদনের মাধ্যমে কিন্তু চাহিদা পূরণ করা সম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর গাছ, অনেক ডালপালা আছে গাছের মধ্যে।
আপনারা দেখেন খুব সুন্দর হচ্ছে মিষ্টি তেঁতুলের গাছগুলো। যারা নিতে চান মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অরিজিনাল এই থাই মিষ্টি তেঁতুলের চারাগুলো আপনাদেরকে দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন ভিডিও দিলে আপনারা সেগুলো সাথে সাথে পেতে পারেন। আল্লাহ হাফেজ।